এই ইয়ার মাছটা লেখ, জলিল ভাইয়ের মাছটা লেখ চারশো তিরিশ টাকা। এই আশরাফ ভাই, এই আশরাফ ভাই, এই সুরজ ভাই, এই কত কইছেন? এই মোটা মোটা বাইল্লা মাছ কত কইছেন? এ কত কইছেন ভাই? এ কত কইছেন? ওই কত ভাই, এটা কত? এ কত কইছেন? এই ইচ্ছা বাইল্লা, এ সোনালী মাছ কত কইছেন? কত কইছেন ভাই? আয় চার হাজার কয় চার হাজার টাকা, আয় চার হাজার, আয় চার হাজার কয় চার হাজার টাকা, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশ কয়, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয়, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো কয়, এ সুরজ আয় একচল্লিশশো, কত? পাঁচ হাজার। আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, পাঁচচল্লিশশো টাকা, আয় পাঁচচল্লিশ বেচে নিতে পারি, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচ, এই আশরাফ ভাই, আয় ছিচল্লিশশো, আই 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 সাতচল্লিশশো, আই আটচল্লিশশো, আই আটচল্লিশশো, সোনামুলাই, আই আটচল্লিশশো, আই আটচল্লিশশো, আই পাঁচ হাজার, আই পাঁচ হাজার, দুইজন দুইজন, আই একশো কয়, আই পাঁচ হাজার একশো, আই একশো কয় একশো টাকা, আই পাঁচ হাজার একশো, আই একশো কয়, আই একশো টাকা, আই পাঁচ হাজার একশো, আই একশো কয় একশো টাকা, আই একশো, আই একশো কয় একশো টাকা।
আরে দাঁড়াইয়েন আমার হাত এই সুরজ ভাই পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ, এই ছিচল্লিশশো আনের মূল, ছিচল্লিশশো আনের মূল। কি জানি কি মূল
আপনার মাছ রাত দিয়ে খানা খানা অর্ধেক কে নেয়? আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো কয় তিনশো, আয় তিনশো কয় কত ভাই? চারশো কয়, আয় চারশো কয় পাঁচশো, আয় পাঁচশো কয় পাঁচশো টাকা ছয়শো, আয় ছয়শো কয় ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো কয় ছয় সাতশো, আয় আটশো, আয় আটশো কয় আটশো টাকা, আয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় পাঁচ হাজার আটশো, আয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো নয়শো, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার কয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় একশো কইছেন, আয় ছয় হাজার কয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার একশো, আয় একশো কয় একশো টাকা দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় তিনশো, আয় তিনশো কয় চারশো, আয় চারশো কয় চারশো, আয় ছয় হাজার চারশো, আয় চারশো কয় চারশো টাকা, আয় চারশো কয় চারশো টাকা, আয় ছয় হাজার চারশো, আয় চারশো কয় চারশো টাকা, আয় চারশো, আয় চারশো কয় চারশো, আয় নাই চারশো পাঁচশো, আয় পাঁচশো কয় পাঁচশো, আয় পাঁচশো কয় পাঁচশো, আয় আশরাফ ভাই পাঁচশো, আয় পাঁচশো কয় পাঁচশো ছয়শো, আয় ছয়শো কয় ছয়শো, আয় ছয়শো কয়, আয় ছয় হাজার ছয়শো, আয় ছয়শো কয় ছয়শো টাকা, আয় ছয় হাজার ছয়শো, আয় ছয়শো কয় ছয়শো, আয় ছয় হাজার ছয়শো, আয় নাই ছয়শো রুপে ছয় হাজার ছয়শো, আয় নাই ছয়শো রুপে, আয় নাই ছয় হাজার ছয়শো রুপে, আয় নাই ছয় হাজার ছয়শো, আয় নাই ছয়শো রুপে, আয় নাই ছয় হাজার ছয়শো, আয় শুনে যায় না ছয় হাজার ছয়শো, আয় নাই ছয়শো রুপে।
ছয়শো কয়। দেখবেন কুমিরকে তো মাথা তো মনে হয় না। এই চারশো কয়। আমার মাসে কোন কোন দেখি ইয়া ভেজাল আছে। ছয়শো কয়। আর যাই কে দিয়া। এই সুরজ ভাই
আশরাফ ভাই লন, এই তো গাড়ি লইছে, তোর গাড়ি ভাড়া টিয়া পৌঁছা লাগে, এই তো ঢাকার তো লইছে।
কে কে দেন দেন।
এই আশরাফ ভাই লন, আশরাফ ভাই।